বন্ধুরা, এখন চলছে srabon mash. অপরাজিতা ফুলের বিশেষ এই চারটি টোটকা যদি আপনি করেন, সমস্ত সমস্যা থেকে আপনাদের মুক্তি লাভ হবে। অপরাজিতা ফুল সঠিক পদ্ধতিতে ব্যবহার করলে সৌভাগ্য আসবেই। বন্ধুরা, অপরাজিতা ফুল এমন একটি ফুল যে ফুলকে শিব শক্তির প্রতীক হিসাবে গণ্য করা হয়। অপরাজিতা এই নামটির মধ্যেই লুকিয়ে রয়েছে এর মাহাত্ম্য, যার কখনো পরাজয় হয় না তারই নাম অপরাজিতা। এই ফুলের অপর নাম নীলকণ্ঠ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই গাছের সঠিক ব্যবহার কি, কিভাবে এই গাছের ব্যবহার করলে সৌভাগ্যের প্রতীক হয়ে উঠবে এই ফুল। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। বন্ধুরা, আমরা তো সকলেই জানি নীলকণ্ঠ হলো বাবা ভোলানাথের অপর এক নাম, কারণ তিনি কণ্ঠে বিষ ধারণ করেছিলেন। দেবী দুর্গার এক নাম হলো অপরাজিতা এবং বাবা মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। শাস্ত্র মতে এই ফুল বাবা মহাদেবের পুজোর এক অপরিহার্য অংশ। বিশেষ করে দুর্গাপূজা এবং মাতা লক্ষ্মীর আরাধনাতে এই ফুল ব্যবহার করা হয়। আয়ুর্বেদিক শাস্ত্রে এই গাছের ফুলের ব্যবহার করা হয়। বন্ধুরা, অপরাজিতা ফুল মূলত দুই ধরনের হয়, সাদা এবং নীল। এই দুই রঙের ফুলই শঙ্খের ন্যায় দেখতে হয়, যে কারণে একে শঙ্খ পুষ্পও বলা হয়। বন্ধুরা, আপনার জীবনসঙ্গী নির্বাচনে যদি কোনরূপ বাধা আসে বা যদি আপনি দ্বিধাগ্রস্ত হয়ে থাকেন অথবা আপনার বৈবাহিক জীবনে যদি অশান্তি তৈরি হয়, তাহলে আপনারা অবশ্যই এই নিয়মটি মেনে চলুন। এতে সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। গণপতি পূজার সময় গণেশের মূর্তির সামনে অর্পণ করুন তিনটি সাদা অপরাজিতা ফুল। যদি সাদা রঙের অপরাজিতা ফুল আপনি না পান, সেক্ষেত্রে নীল রঙের অপরাজিতা ফুলও ব্যবহার করতে পারেন। এতে আপনার বৈবাহিক জীবনে দাম্পত্য সুখ বাড়বে, পাশাপাশি অবিবাহিতরা সঠিক জীবনসঙ্গী নির্বাচন করতে সক্ষম হবেন। দ্বিতীয়ত বন্ধুরা, আপনার গৃহে যদি বাস্তুদোষ দেখা যায় তাহলে গৃহে সর্বদা অশান্তি লেগেই থাকে। এই বাস্তুদোষ দূর করতেও আপনি এই অপরাজিতা ফুল ব্যবহার করতে পারেন। আপনারা আপনাদের বাড়ির বাস্তুদোষ কাটাতে আপনাদের গৃহের মূল দরজার সামনে বা ছাদে টবের মধ্যে দুটি অপরাজিতা গাছ অবশ্যই পুঁতে দিন। মঙ্গলবার বা শনিবার এই দুটি দিনের মধ্যে একটি দিনে কাজটি করুন। বন্ধুরা, অপরাজিতা যেহেতু মা দুর্গার অপর নাম, তাই মা দুর্গার পূজাতে আপনি যখন অঞ্জলি দেবেন, অর্থাৎ মহাষ্টমী তিথিতে এই অপরাজিতা ফুল ব্যবহার করুন। অপরাজিতা ফুল দিয়ে মা দুর্গার অঞ্জলি দিন। অঞ্জলি শেষে ওই ফুল নিয়ে আসবেন আপনার বাড়িতে, অথবা বিসর্জনের দিন আপনি এই অপরাজিতা ফুল মায়ের পায়ে ছুঁয়ে সেই ফুল আপনার বাড়িতে আপনার টাকা রাখবার স্থানে রেখে দিন। এতে আপনার গৃহে মায়ের আশীর্বাদ বর্ষিত হবে এবং আপনার আর্থিক শ্রীবৃদ্ধি হবে। মা দুর্গার ক্ষেত্রে সাদা অপরাজিতা ফুল আপনারা ব্যবহার করবেন, এতে আপনারা বেশি ফল পাবেন। চতুর্থত বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি ফুল হলো অপরাজিতা। সাদা বা নীল যে কোনো একটি অপরাজিতা ফুল আপনি মা লক্ষ্মীর ঘটে নিবেদন করুন। বৃহস্পতিবারে এই কাজটি আপনারা করুন, কারণ বৃহস্পতিবার হলো মা লক্ষ্মীরই বার। এর মাধ্যমে আপনার গৃহে কখনোই অন্নের অভাব ঘটবে না। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও সংক্রান্ত আপনাদের যদি কোনোরূপ কোনো মতবাদ থাকে অথবা ভিডিও সংক্রান্ত আপনাদের যদি কোনোরূপ কোনো প্রশ্ন থাকে, কমেন্ট সেকশনে আমায় জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।